তারা বলেছিল এই দেশ হলো আমাদের পৈতৃক সম্পত্তি, আমার বাপ স্বাধীন করেছে, অতএব এ দেশের মালিক আমরা, ওরা হলো মালিক, বাংলাদেশের আঠারো কোটি জনগণ হলো তাদের প্রজা। বলে ঠিক না? সবাই তো ভাইরা, তাদের পরিকল্পনা অসাধ হয়েছে। তো আলে ইমরানের চুয়ান্ন আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ পরিকল্পনা করে, আল্লাহর একটা পরিকল্পনা থাকে, শেষ পর্যন্ত আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হয়, বলে ঠিক না? সমাজ ভাইরা, এই চুয়ান্ন বছরে যারা ক্ষমতা ছিল, তারা আবার ওই তিন দলের মধ্যে থেকে আবার ক্ষমতা দেখার স্বপ্ন দেখছে। তাদের নেতা বলে আমাদের বিরুদ্ধে কথা বলে, তারা বলে যে একাত্তরে জামাতকে দেখেন, একাত্তরে জামাত ইসলামী নাকি বিরোধিতা করেছে, তারা যুদ্ধ অপরাধী ছিল। এটা বলে বলে এই দীর্ঘ চুয়ান্ন বছরে জামাত শিবিরের উপর নির্যাতন করা হয়েছে, বলে ঠিক না? আমরা বলতে চাই যে ভাই, একাত্তরে জামাতকে দেখতে বলছেন।